হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শুভ বিয়ের কাহিনী নিয়ে চলে এসেছি আজকের ভিডিওতে। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শৈশব থেকে কৈশোরে পদার্পণ করে উল্লিখিতভাবে শিক্ষা দীক্ষা লাভে লিপ্ত ছিলেন, ঠিক সেই সময় হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহিয়সী স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহসা ইন্তেকাল করেন। ফলে তার পারিবারিক অবস্থা সংকটাপন্ন হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র সঙ্গিনী পরম হিতাকাঙ্ক্ষী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এভাবে হঠাৎ চিরবিদায় গ্রহণ এবং সদ্য মাতৃহারা দুটি নাবালিকা সন্তানের সংকটজনক পরিস্থিতিতেই অনেকেই তাকে আবার বিয়ে করতে পরামর্শ দিল। কিন্তু তিনি বলেন, বিয়ে করলেই তো আর হলো না, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো মহিলা পাওয়া খুব দুষ্কর ব্যাপার। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি পরম সহানুভূতিশীল হযরত খাওলা নান্মি তার একমাত্র খালা ছিলেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পারিবারিক ও মানসিক অবস্থা উপলব্ধি করে বারবার তাকে বিয়ে করতে উপদেশ দিতে লাগলেন এবং পাত্রী হিসেবে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা প্রস্তাব করলেন। শেষ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি হয়ে তার সাথেই বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। ওই সময় খাওলা এ কথাও বলেছিলেন যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কুমারী কন্যা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করলে এর মাধ্যমে আরবের বিয়ে সম্পর্কিত যে কুসংস্কার আছে তা দূর হয়ে যেতে পারে এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে ইসলামের নানাবিধ উপকার সাধিত হতে পারে। মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হযরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিয়ের মূল ঘটকই ছিলেন তার একমাত্র খালা হযরত খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেদিন হযরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ বিয়ে সম্পন্ন হলো। তার দুদিন পরেই হযরত খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে উপস্থিত হয়ে বললেন, জনাব, আপনি আপনার বালিকা কন্যা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিয়ে বন্ধনে আবদ্ধ করে তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম সহচারী বানিয়ে দিন। আর এ বিয়ের মধ্য দিয়ে আরবের প্রচলিত অবাঞ্ছিত কুসংস্কারগুলির মূলোৎপাটন করুন। আমার একটি সুদৃঢ় ধারণা যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে ইসলামের বহু উপকার সাধিত হতে পারে, কারণ তার মতো বুদ্ধিমতী ও বিচক্ষণা বালিকা সমগ্র আরবে দ্বিতীয় আর একজনও নেই।
হযরত খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইসলামের খেদমত এবং সমাজের কুপ্রথা দূর করার জন্য আমি সব সময় প্রস্তুত। তারপর হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কন্যা বিয়ে প্রদান করা তো পরম সৌভাগ্য ও গৌরবের কথা। তবে এ ব্যাপারে আমি দ্বিধাগ্রস্ত যে তিনি তো আমার ধর্মীয় ভাই, ব্যক্তিগতভাবে তার সাথে আমার ভ্রাতৃ সম্পর্ক। এক্ষেত্রে তিনি ভ্রাতৃপুত্রীর স্থানীয় আয়েশাকে বিয়ে করবেন কিনা তাও তো বলা যায় না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে এভাবে সিদ্ধান্ত স্থির করে হযরত খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমীপে উপস্থিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরবের বিয়ের সংক্রান্ত কুসংস্কার মূলোৎপাটন, ইসলামের হিত সাধন এবং সাধকের সাথে ব্যাপক স্বার্থে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কন্যা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনার বিয়ে করা একান্ত প্রয়োজন। এটা আপনার কোনো ব্যক্তিগত আরাম আয়েশ বা ভোগবিলাসের জন্য নয়, বরং এটা জাতি, ধর্ম ও সমাজের কল্যাণ সাধনের লক্ষ্যেই হওয়া উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথাটি মনে মনে ভেবে দেখতে লাগলেন। এমন সময় হযরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে এসে পড়লেন এবং তিনিও এ ব্যাপারটিতে সম্মত দিয়ে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার এ বিয়ে করা উচিত বলে আমি মনে করি। ঠিক এই সময়ে, এই মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি স্বপ্নের কথা মনে পড়ে গেল। ওই স্বপ্নে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহিণী হওয়ার ইঙ্গিত ছিল। উক্ত স্বপ্নটি স্মরণ হওয়ায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে একটা ভাবান্তর সৃষ্টি হলো। তখন তিনি আর মনে কোনো রূপ দ্বিধাদ্বন্দ্বের আশ্রয় না দিয়ে হযরত খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রস্তাবে রাজি হয়ে গেলেন। হযরত খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেরি না করে তখনই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গৃহে উপস্থিত হয়ে তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মতির কথা জানালেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শুভ সংবাদ শুনে খুব আনন্দিত হলেন এবং নিজেকে বিশেষ ভাগ্যবান বলে মনে করলেন। তারপরে তিনি পিতা আবু কুয়াফা ও স্ত্রী উম্মে রোমানকে এ সংবাদ জানিয়ে তাদের নিকট থেকেও সম্মতি গ্রহণ করলেন। তারা উভয়ে সানন্দে সম্মতি দিলেন। উভয় পক্ষের মতানুসারে নবুয়তের দশম সালের ২৫শে শাওয়াল মোতাবেক ৬২০ ইসারি সনের মে মাসে বিয়ের তারিখ নির্ধারিত হল। বিবাহের রহম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মোহরানা সাব্যস্ত হল ৫০০ দেরহাম।
উক্ত তারিখে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বয়ং তার ভাবি জামাতাকে নিজ বাড়িতে নিয়ে আসলেন। উপস্থিত লোকেরা এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আত্মীয় স্বজনগণ তাকে সানন্দে ও সযত্নে অভ্যর্থনা এবং জ্ঞাপন করলেন। ওইদিকে ঠিক এমন সময়ও কিন্তু অবুঝ কিশোরী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলায় মগ্ন ছিলেন। জৈনিকা মহিলা তাকে ডেকে নিয়ে তার মুখ ধোয়ায় যথাবিধি চুল বেঁধে বিয়ের পোশাকাদি পরায় দিলেন। তারপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্তঃপুরে গিয়ে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মজলিসে এনে দাদা আবু কুহাফার কোলে বসায় দিলেন। এরপর তিনি মজলিসে দাঁড়িয়ে হৃদয়স্পর্শী ভাষায় একটি ভাষণ দিলেন। উপস্থিত দিনী ভাইয়েরা, আপনারা সবাই জানেন আমাদের নবী হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উজ্জ্বল আলোক মশাল জ্বালায় আমাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসছেন। তার এ দীপ্ত মশাল চির উজ্জ্বল রাখতে আমাদের অনেক কিছুই করার আছে। আপনারা সভাস্থলে আমার এই কিশোরী কন্যাটিকে দেখেছেন। আপনারা ভালোভাবে জানেন আরব দেশের পাশবিকতায় আচ্ছন্ন। কেহ বা নিজের কন্যা মাটিতে পুঁতে ফেলেছে। যাদের কন্যাগণ কোনরূপে প্রাণে বেঁচে যায় তাদের মৃতের মতো কাল যাপন করতে হয়। এ দেশে বন্ধুর কন্যা বন্ধু বিয়ে করতে পারে না। আমি আজ সে কুসংস্কারকে উচ্ছেদ করতে চাই। যদি আপনারা আমার এ কন্যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে সমর্পণ করতে রাজি থাকেন, তবে আরবের বুক থেকে চিরাচরিত দুর্নীতিগুলি উচ্ছেদ হয়ে যাবে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমার সম্পর্ক বহালই থাকবে। আমি চাই যে আমার এই কন্যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য ও সাহচর্য লাভ করে পরবর্তীকালে সে তার শিক্ষা দীক্ষা ও আদর্শ সমাজে প্রচার করুক। সকলে বলে উঠল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাবাস আপনাকে। আপনার এ মহৎ উদ্দেশ্য ও আকাঙ্ক্ষার সাথে আমরা সকলেই একমত। আমরা চাই হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিয়ের মধ্য দিয়ে আমাদের উপর কল্যাণ নেমে আসুক। অতঃপর বিয়ের অনুষ্ঠানে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে উপস্থিত ছিলেন তার চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, চাচি হযরত উম্মাল ফজল রাদিয়াল্লাহু তাআলা আনহু, খালা হযরত খাওলা ও তার স্বামী হযরত ওসমান ইবনে মাজুন রাদিয়াল্লাহু তাআলা আনহু, চাচাতো বোন হযরত উম্মে হানি। অপরপক্ষে ছিলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দাদা হযরত আবু কুহাফা, মাতা উম্মে রোমান, বড় ভগ্নী হযরত আসমা, সহচারী হযরত আতিয়া প্রমুখ পুরুষ ও মহিলাগণ। কিছু কিছু লোক বলে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুকামী, অর্থাৎ ছোট বয়সের আয়েশাকে কেন বিয়ে করেছিলেন? বিয়ের সময় কি আয়েশা প্রাপ্তবয়স্কা ছিলেন? এ ব্যাপারে আলোচনা করার আগে প্রথমত যে বিষয়টি জানা দরকার সেটা হলো, বিয়ের সময় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রাপ্তবয়স্কা ছিলেন কিনা ব্যাপারটি সম্পর্কে ক্লিয়ার হতে আগে জানতে হবে কত বছর বয়সে মেয়েরা প্রাপ্তবয়স্ক হয়ে থাকে। এ ব্যাপারে খোদ আম্মাজান আয়েশার রাদিয়াল্লাহু তাআলা আনহু উক্তি থেকে দেখা যায় যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোনো মেয়ে যখন ৯ বছর বয়সে উপনীত হয় সে তখন মহিলা অর্থাৎ প্রাপ্তবয়স্কা হয়ে যায়। সূত্র জামে তিরমিজি হাদিস 1109। অর্থাৎ সুতরাং বোঝা গেল ৯ বছর বয়সী মেয়েরা প্রাপ্তবয়স্কা মহিলা। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করেন তখন তার বয়স ৬ বছর হলেও যখন তার বয়স ৯ বছর পূর্ণ হয়েছিল তখন তিনি বাসর করেন। এ ব্যাপারে খোদ আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস এসেছে। অর্থাৎ হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে যখন তার ৬ বছর বয়স তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শাদী করেন। তিনি তার সাথে বাসর ঘর করেন ৯ বছর বয়সে। হিশাম বলেন, আমি জেনেছি যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ৯ বছর ছিলেন। সুতরাং